সাধারণ শিক্ষার্থীদের আরো একটা বলতেছি, আমাদের মধ্যে অপশক্তিগুলো ঢুকে গেছে, আমাদের বিপদ হতে পারে। আমাদের অপশক্তিরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনি তাকে প্রতিহত করুন। কারণ আমরা কোনো সংঘাত করতে আসিনি, আমাদের উদ্দেশ্য সংঘাত না, আমরা শান্তিপূর্ণ অবরোধ করে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিয়ে যেতে আসছি। আমি পুলিশদেরকে বলবো, আপনার সামনে ওঠেন, আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। আমরা আমাদের শহীদ ভাইকে নিয়ে ফিরবো, আমরা সবাই মডার্ন অচল করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
অনলাইনে তো অনলাইনে
দর্শক, বেলা বাড়ার সাথে সাথেই রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীরা নামতে শুরু করেছে। পুরোপুরি বিভিন্ন সড়ক মহাসড়ক একেবারেই অবরুদ্ধ হয়ে গেছে। পরিস্থিতি মোকাবেলায় ইতিমধ্যে যেই সর্বশেষ খবর, রাজধানী সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন। দর্শক, যেই বিজিবি থাকার কথা সীমান্ত এলাকায়, সেই বিজিবি এখন দেশের ভেতরের নানা সীমানা বা সীমান্ত পাহারা দিতে তারা মোতায়েন হয়েছে। খবর কয়েকটি শুনলেই বুঝতে পারবেন।
চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় শিক্ষার্থীদের অবরোধ, যান চলাচল বন্ধ। যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সম্পূর্ণ বন্ধ। তারপরে যেই খবর, মার্কিন দূতাবাস ভারতীয় দূতাবাসের কার্যক্রম বন্ধ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র আলাদাভাবে একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে এই খবর। পাশাপাশি তারা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক করেছে এবং তাদের চলাচলের ক্ষেত্রে বিধিনিষেধ দিয়েছে। দর্শক, কোটা আন্দোলনকারীদের ঘোষিত দেশব্যাপী কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে পুলিশ সদস্য সহ অনেক শিক্ষার্থী আহত হয়। দর্শক, এই খবরের পাশাপাশি যে খবর আছে তাতে বলা হচ্ছে, রাজধানীর যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করছেন আন্দোলনকারীরা। ইতিমধ্যে আন্দোলনকারীরা নামতে শুরু করেছে। এতে মহাসড়কটিতে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার সকাল থেকেই সেখানে অবস্থান নেন আন্দোলনকারীরা। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। তার মানে সকাল থেকেই কিন্তু আন্দোলনকারীরা নেমে পড়েছে। সরেজমিনে দেখা গেছে আন্দোলনকারীদের অবস্থানের কারণে কোনো যানবাহন ঢাকা থেকে বের হতে পারছে না, আবার কোনো যানবাহন ঢুকতেও পারছে না। এমনকি রিক্সা, মোটরসাইকেল, সাইকেলও আসতে দেওয়া হচ্ছে না। ফলে অনেক গাড়ি আটকা পড়েছে। এর মধ্যে পণ্যবাহী গাড়ির সংখ্যা বেশি, পাশাপাশি দূরপাল্লার বাস, সিএনজি চালিত অটোরিকশাও রয়েছে। এদিকে বুধবার সন্ধ্যায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কাজলা থেকে শনির আখড়া পর্যন্ত এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়ার ঘটনা ঘটে এবং এই ঘটনাটা সকাল থেকে শুরু হয়, গভীর রাত পর্যন্ত চলেছে। দর্শক, এই খবর নিশ্চয়ই আপনারা জেনেছেন। দর্শক, আরেকটি খবর হচ্ছে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস বৃহস্পতিবার বন্ধ থাকবে। এই বিজ্ঞপ্তিতে তারা একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকেও সতর্ক করেছে। এই খবরে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা বিরোধী চলমান ছাত্র বিক্ষোভের কারণে বৃহস্পতিবার ঢাকার যুক্তরাষ্ট্রের দূতাবাস সাধারণ মানুষের জন্য বন্ধ থাকবে। বুধবার দূতাবাসের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। দূতাবাস সূত্র বলছে, কোটা বিরোধী ছাত্র বিক্ষোভ গত কয়েকদিন ধরে ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়েছে। এছাড়া দেশের অন্যান্য শহরে সহিংস সংঘর্ষের খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতির কারণে বৃহস্পতিবার ঢাকার মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস সাধারণ মানুষের জন্য বন্ধ থাকবে। মার্কিন নাগরিকদের সতর্ক থাকা উচিত এবং তাদের ভ্রমণের পরিকল্পনা পুনর্বিবেচনা করা উচিত। বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের চারপাশের এলাকায় তাদের না যাওয়ার পরামর্শ দেওয়া হলো। এছাড়া কোনো বড় সমাবেশের আশেপাশে বা বিক্ষোভ এড়িয়ে চলা উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।